তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ার ঘটনা ছিল বাংলাদেশের রাজনীতির একটি জটিল অধ্যায়, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. জনমনে একটা তীব্র ধারণা প্রচলিত আছে যে বিচারপতি খায়রুল হক তার বিতর্কিত রায়ের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করেছেন এবং এর জন্য তার কঠোর শাস্তি হওয়া দরকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলও এই বিলুপ্তির জন্য বিচারপতি খায়রুলকে দায়ী করেছেন।
প্রতারণার আশ্রয় নিয়েছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন।
তাদের মতে খায়রুলের কারণেই বিএনপি দেড় যুগ ধরে ক্ষমতার বাইরে রয়েছে। তবে একটি ধোঁয়াশা তৈরি হয় যখন সামনে আসে একটি চাঞ্চল্যকর তথ্য, তা হল A B M Khairul Haque যদি তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে থাকেন সেটা বিএনপির কারণেই হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এটা সম্ভব হয়েছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে তাকাতে হবে দুই দশক পেছনে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নিরপেক্ষ সরকার ব্যবস্থা বাংলাদেশের জনগণের কাছে একটি অত্যন্ত গ্রহণযোগ্য পদ্ধতি ছিল। এটি এমন একটি ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারত এবং জনগণের কাছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে পারত। কিন্তু সেই ব্যবস্থা ধ্বংস করে শেখ হাসিনার চেয়েও বেশি অপরাধ করেছিলেন বিচারপতি খায়রুল হক। গণতন্ত্র হত্যা করতে এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দেন ওই বিচারপতি। অনেকে মনে করেন তার মতো জঘন্য কোনো ব্যক্তি যেন এদেশে আর জন্ম না নেয় এবং লোকটির চরম সাজা হওয়া উচিত। উনিশশো ছিয়ানব্বইয়ের পরবর্তী ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের বিএনপি সরকারের নেওয়া একটি সিদ্ধান্ত এমন একটি প্রক্রিয়া শুরু করে দেয় যেটা সম্ভবত গোটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিতর্কের মুখে ফেলে দিয়েছিল। উনিশশো চুরানব্বই সালে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ এবং অন্যান্য বিরোধী দলগুলো নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সংসদ নির্বাচনের দাবিতে সংসদ থেকে একযোগে পদত্যাগ করে। এর পরিপ্রেক্ষিতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি তৎকালীন বিএনপি সরকার একটি সাধারণ নির্বাচনের আয়োজন করে, যা সকল বিরোধী দল বর্জন করে এবং ব্যাপক বিক্ষোভের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা করে। এই বিতর্কিত নির্বাচনের পর আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর আন্দোলনের মুখে উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশে মার্চ বিএনপি সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। দেশ বিদেশে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পায়। দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণভাবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। শেখ হাসিনা রাষ্ট্রপতির বাসভবনে গিয়ে ফ্ল্যাগ লাগানো গাড়ি নিয়ে প্রবেশ করে এবং ফ্ল্যাগবিহীন গাড়ি নিয়ে বের হয়ে আসেন। বিশ্লেষকদের মতে এটি ছিল বাংলাদেশের ইতিহাসে একমাত্র শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, যা তত্ত্বাবধায়ক সরকারের কার্যকারিতা প্রমাণ করেছিল। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার কয়েক বছর পরেই সংবিধান সংশোধনের উদ্যোগ নেয়।
বাহ্যিকভাবে এ সংশোধনের মাধ্যমে বিএনপি সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টিতে উন্নীত করে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর পেছনে একটি কুটিল দুরভিসন্ধি ছিল, যার মাধ্যমে পরবর্তী সাধারণ নির্বাচনকে প্রভাবিত করার ইচ্ছা নিহিত ছিল। দু হাজার চার সালের ষোলোই মে তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদ সংবিধানে একটি বিল উত্থাপন করেন, যার মূল বিষয় ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স বৃদ্ধি। এ সংশোধনীকে রাজনৈতিক বিশ্লেষকরা পরবর্তীতে সাধারণ নির্বাচন প্রভাবিত করার একটি সুদূর প্রসারী পরিকল্পনা হিসেবে দেখেন। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতেন। বিএনপি এ সংশোধনের মাধ্যমে তাদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে পেতে চেয়েছিল। দু হাজার তিন সালের জুনে খন্দকার মাহমুদ হাসানকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। অভিযোগ ওঠে যে বিএনপি সরকার জ্যেষ্ঠতা লঙ্ঘন করে তাকে নিয়োগ দিয়েছিল, যা আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে করা হয়েছিল। এর মাধ্যমে বিএনপি প্রধান বিচারপতি নিয়োগে জ্যেষ্ঠতা লঙ্ঘনের পথ দেখায়। বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়ানোর মূল উদ্দেশ্য ছিল তৎকালীন প্রধান বিচারপতি কে এম হাসান অবসর গ্রহণের পর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারেন, যা তাদের পছন্দসই একটি নিরপেক্ষ সরকার গঠনের পথ তৈরি করবে। কিন্তু আওয়ামী লীগের আন্দোলনের মুখে বিচারপতি কে এম হাসান দু হাজার ছয় সালের অক্টোবর মাসের শেষের দিকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করে। তখন তিনি বিবৃতি দিয়ে জানিয়েছিলেন যে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে সংলাপ ভেস্তে যাওয়ায় তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। সংবিধান অনুযায়ী সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দায়িত্ব না নিলে তার আগের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে আমন্ত্রণ জানানোর কথা। কেউ দায়িত্ব নিতে না চাইলে সর্বশেষ উপায় হিসেবে রাষ্ট্রপতির তত্ত্বাবধায়ক সরকার হিসেবে সরকার প্রধানের দায়িত্ব নেবার কথা। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ সংবিধানের সবগুলো বিকল্প না দেখে নিজে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। রাষ্ট্রপতি বিএনপি মনোনীত হলেও তৎকালীন আওয়ামী লীগ বলেছিল রাষ্ট্রপতি কতটা নিরপেক্ষ দায়িত্ব পালন করতে পারে সেটি তারা পর্যবেক্ষণ করবে। কিন্তু দায়িত্ব গ্রহণের পর থেকেই রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের কর্মকাণ্ড নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় তিনি মূলত বিএনপির দ্বারাই পরিচালিত হচ্ছেন। এক পর্যায়ে রাষ্ট্রপতির বিরুদ্ধে নানা অভিযোগ তুলে উপদেষ্টা পরিষদ থেকে চারজন সদস্য পদত্যাগ করেন। এভাবেই দেশে আরেক সংকট শুরু হয়, যা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। আওয়ামী লীগ এবং অন্যান্য বিরোধী দলগুলোর তীব্র আপত্তির মুখেও দু হাজার সাত সালের বাইশে জানুয়ারি একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার। রাজনৈতিক সংকট চরম আকার ধারণ করলে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনী হস্তক্ষেপ করে রাষ্ট্রপতির নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ভেঙে দেয়। সেনাবাহিনীর সমর্থনে গঠিত হয় নতুন আরেকটি তত্ত্বাবধায়ক সরকার। রাজনৈতিক পর্যবেক্ষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, বিচারপতি হাসানকে নিয়ে সৃষ্ট সংকট শেষ পর্যন্ত সেনাবাহিনীর হস্তক্ষেপ পর্যন্ত গড়িয়েছিল। বিএনপির বিরুদ্ধে নির্বাচনের অনিয়ম ও কারচুপির অভিযোগ রয়েছে। তারা এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার তালিকাভুক্ত করে নিজেদের অনুকূলে নির্বাচনের ফলাফল প্রভাবিত করতে চেয়েছিল।
এই তালিকা সম্পূর্ণ মিথ্যা এবং এর মাধ্যমে তারা নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এছাড়াও বিএনপি জামায়াত জোট সরকার উপজেলা পর্যায়ে তাদের দলীয় ক্যাডারদের নির্বাচন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেয়। কোনো ধরনের পরীক্ষা ছাড়াই সরাসরি তালিকা ধরে এই নিয়োগ দেওয়া হয়, যা সরকারি নিয়োগ প্রক্রিয়া ও পাবলিক সার্ভিস কমিশনকে কলঙ্কিত করে। অভিযোগ রয়েছে, ক্ষমতার কেন্দ্রে থাকা tareq rahman এর নির্দেশনায় সংবিধানের তোয়াক্কা না করে তিনশো ছাত্রদল ক্যাডারকে নির্বাচন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, যা দেশজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এই ধরনের কর্মকাণ্ড তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে দুর্বল করে এর গ্রহণযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। বাংলাদেশের ক্ষমতায় থাকা দলগুলোর ক্ষমতার অপব্যবহার নতুন কিছু নয়। ভুয়া ভোটার তালিকা তৈরির মতো বিএনপির নানা বিতর্কিত পদক্ষেপের কারণে আওয়ামী লীগের নেওয়া কিছু সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ হয়েছে। এই প্রেক্ষাপটে বিচারপতি খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসে। প্রধান বিচারপতি থাকা অবস্থায় দেওয়া সংক্ষিপ্ত রায় এবং অবসরে যাওয়ার ষোলো মাস পরে তা বদলে পূর্ণাঙ্গ লিখিত রায় প্রকাশ করাকে খায়রুল হকের বিচারিক নীতির লঙ্ঘন ও এক নজিরবিহীন বিচ্যুতি হিসেবে উল্লেখ করেছিলেন আপিল বিভাগেরই তিন ভিন্ন মতাবলম্বী বিচারপতি। আপিল বিভাগের সাত বিচারপতির বেঞ্চ প্রকাশ্যে যে রায় দিয়েছিল তাতে বলা হয়েছিল, পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। অথচ খায়রুল হক চূড়ান্ত রায় থেকে এই গুরুত্বপূর্ণ অংশটি বাদ দেন। তার সাথে একমত হন বিচারপতি মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন। অভিযোগ রয়েছে যে এই বিচারপতিদের খায়রুল হকের সহযোগী হিসেবে দেখা হয় এবং পরবর্তীতে শেখ হাসিনা তাদের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে পুরস্কৃত করেন। তাদের এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক সংকটকে আরও তীব্র করে তোলে। খায়রুল হক শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেননি, বরং বিচার বিভাগের অনেকাংশেও অবক্ষয় ঘটিয়েছেন বলে অভিযোগ রয়েছে। প্রধান বিচারপতির আসনে বসে তিনি দুজন বিতর্কিত ব্যক্তিকে হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে শপথ পাঠ করান। এদের মধ্যে একজন হলেন বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান এবং অন্যজন বিচারপতি রুহুল কুদ্দুস বাবু। উল্লেখ্য, বিচারপতি রুহুল কুদ্দুস একটি হত্যা মামলার প্রধান আসামি ছিলেন এবং হাইকোর্ট বিভাগও সেই মামলা বাতিলের আবেদন খারিজ করে নিম্ন আদালতে বিচার চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল। আইন কমিশনের চেয়ারম্যান থাকাকালীন এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে। দু হাজার তেরো সালে তিনি আইন কমিশনের গাড়ি চালক এস এম শামসুল আলমকে ক্ষমতার অপব্যবহার করে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠান। বর্তমানে শামসুল আলম অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন এবং সম্প্রতি চাকরি ফিরে পেতে প্রধান উপদেষ্টা বরাবর আবেদন করেছেন।